আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub B D থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে solution to English questions with explanation. আমি দুই মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number one, which of the following sentence is correct? অর্থাৎ চারটির মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট আছে। তো শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকায় এটা বোঝা যাচ্ছে যে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে মূলত দুটি, একটি হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে, আর একটা হচ্ছে ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে শুরু হবে। ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে যখন শুরু হবে তখন ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর হচ্ছে প্রিন্সিপাল ভার্ব এবং শেষে অবজেক্ট। অর্থাৎ ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরেই অক্সিলারি ভার্বটি থাকবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অপশন কতে এবং ঘতে ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে অক্সিলারি ভার্ব দেওয়া আছে। তো আমরা জানি যে হ্যাভ ভার্বের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো এখানে ডিডের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে ভুল। সো সব মিলিয়ে অপশন ক হচ্ছে এখানে correct, why have you done this. Number two, they reached Dhaka dash seven P M dash Sunday last. তো আমরা জানি যে নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট এবং দিন বা তারিখের পূর্বে অন ব্যবহৃত হয়, অর্থাৎ সেভেন পি এম একটা নির্দিষ্ট সময়। So they reached Dhaka at seven P M on Sunday last. Option খ হচ্ছে এখানে correct. Number three, translate into English. মেয়েটি হাসতে হাসতে চলে গেল। তো আমরা জানি যে চলে যাওয়া ইংরেজি হচ্ছে ওয়েন্ট অ্যাওয়ে। সো মেয়েটি ইংরেজি হচ্ছে the girl, the girl went away লাফিং, যেটা হচ্ছে অপশন কতে, অপশন ক হচ্ছে correct. Number four, which one is the feminine form? অর্থাৎ চারটির মধ্যে কোনটি ফেমিনিন ফর্মে আছে। আমরা জানি যে ডিয়ার হচ্ছে মূলত মাস্কিউলিন ফর্ম, যার ফেমিনিন হচ্ছে বাক, বি ইউ সি কে বাক। তারপর হর্স, যার ফেমিনিন ফর্ম হচ্ছে মেয়ার। বুল এর ফেমিনিন ফর্ম হচ্ছে খাউ। আর এখানে আছে বি, এটি মূলত ফেমিনিন ফর্ম, যার মাস্কুলিন হচ্ছে ড্রোন। সো এখানে অপশন ঘ হচ্ছে কারেক্ট, বি মৌমাছি। Number five, he had a dash headache. অর্থাৎ তীব্র মাথা ব্যথা বোঝাতে আমরা মূলত ব্যাড হেডেক বলে থাকি, অর্থাৎ স্ট্রং, সিরিয়াস, সিভিয়ার এগুলো ব্যবহৃত হয় না। আমার খুবই তীব্র মাথা ব্যথা ধরেছে সে অর্থে হেডে ব্যাড হেডেক হবে। অপশন ঘ হচ্ছে এখানে correct. Number six, which one is the noun form? অর্থাৎ চারটির মধ্যে কোনটি নাউন ফর্ম। তো হরিবল হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ ফর্ম, হরিফাই হচ্ছে ভার্ব অর্থাৎ ভয় দেখানো, আর হরিবল মানে হচ্ছে ভীতিকর। তারপর হরিবলি এটা হচ্ছে অ্যাডভার্ব অর্থাৎ ভীতিকরভাবে, আর হরর হচ্ছে নাউন, ভীতি বা আতঙ্ক। অপশন গ হচ্ছে correct.
Number seven, the last sentence of a paragraph is called. অর্থাৎ প্যারাগ্রাফের শেষ সেন্টেন্সকে কী বলা হয়? আমরা জানি যে ইন্ট্রোডিউসার বা টপিক সেন্টেন্স হচ্ছে মেইন আইডিয়া যেটা প্রকাশ করে, ইন্ট্রোডিউসার্স মানে হচ্ছে শুরুতে যেটা ব্যবহৃত হয়, আর টার্মিনেটর হচ্ছে মূলত লাস্ট সেন্টেন্স, অর্থাৎ সমাপ্তিসূচক সেন্টেন্স, সেটাকে টার্মিনেটর বলা হয়। অপশন ক হচ্ছে এখানে correct. Number eight, change the voice, who is calling me. তো এটা মূলত হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি হু দিয়ে শুরু হয় তার পরিবর্তে বাই হুম ব্যবহৃত হবে, এবং এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে তার মানে অক্সিলারি ভার্ব হিসাবে is being, am being অথবা আর বিং ব্যবহৃত হবে। তো এখানে হু এর পরিবর্তে আমরা বাই হুম ব্যবহার করলাম। আর আমরা জানি যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আগে চলে আসে, তো মি আছে অবজেক্ট, তার সাথে এম ব্যবহৃত হবে। So by whom am I being called, যেটা আছে অপশন গতে, অপশন গ হচ্ছে এখানে correct. Number nine, which of the following sentence is correct. অর্থাৎ নিচে চারটির মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট, যেটা হচ্ছে মূলত আমাকে রাজশাহীতে ট্রান্সফার করা হয়েছে। মূলত আমি ট্রান্সফার হই নাই, আমাকে করা হয়েছে, ট্রান্সফারটা মূলত করা হয়ে থাকে, অর্থাৎ এটা প্যাসিভ ভয়েসে হবে। সো আমরা জানি যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে প্যাসিভ ভয়েসে হচ্ছে have been অথবা হ্যাজ বিন যুক্ত হবে, অর্থাৎ I have been transfer to Rajshahi, যেটা আছে অপশন গতে, অপশন গ হচ্ছে এখানে correct. Number ten, what is the synonym of disparity. আমরা জানি ডিসপ্যারিটি মানে হচ্ছে অসমতা, তো বিলিটেলমেন্ট মানে ছোট বা কাউকে ক্ষুদ্র করে দেখা, হারমোনি মানে হচ্ছে যে আমরা জানি যে সঙ্গতি বা মিল, তারপর আর্গুমেন্টেশন মানে হচ্ছে বিতর্ক, ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য। তো ডিসপ্যারিটি মানে হচ্ছে পার্থক্য বা যেটাকে বলে অসমতা, ডিফারেন্স মানে হচ্ছে পার্থক্য বা অসমতা। সো অপশন ঘ হচ্ছে correct. Number eleven, which of the following word is in singular form. তো এখানে আছে ফর্মুলা, আমরা জানি ফর্মুলা হচ্ছে এটা প্লুরাল, অর্থাৎ F O R M U L A, formula হচ্ছে সিঙ্গুলার, কিন্তু ই দিলে সেটা হচ্ছে প্লুরাল। তারপর এজেন্ডা, এটা হচ্ছে প্লুরাল, যার সিঙ্গুলার হচ্ছে এজেন্ডাম। ওয়েসিস, এটাও প্লুরাল, যার সিঙ্গুলার হচ্ছে ওয়েসিস, অর্থাৎ ই এর জায়গায় আই হবে সিঙ্গুলার। তো এখানে সিঙ্গুলার ফর্ম আছে রেডিয়াস, রেডিয়াস হচ্ছে সিঙ্গুলার ফর্ম, যার প্লুরাল হচ্ছে রেডি। সো অপশন খ হচ্ছে এখানে correct. Number twelve, he is dash university student. তো আমরা জানি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হচ্ছে এখানে কনসোনেন্ট সাউন্ড হয় ইউনিভার্সিটি উচ্চারণ করতে গেলে, তো আমরা জানি যে কনসোনেন্ট সাউন্ডের আগে আর্টিকেল এ ব্যবহৃত হয়। So he is a university student, option ক হচ্ছে এখানে correct. Number thirteen, which one is correct. তো বুকে বানানো হচ্ছে B O U Q E A T, bouquet, bouquet মানে হচ্ছে ফুলের তোড়া, অপশন খ হচ্ছে correct. Number fourteen, breathe one's last mean, অর্থাৎ ব্রেথ ওয়ান্স লাস্ট মানে হচ্ছে যে মৃত্যুবরণ করা। তো মৃত্যুবরণ করা ইংরেজি আরেকটা হচ্ছে যে টু পাস অ্যাওয়ে, অর্থাৎ মৃত্যুবরণ করা, টু ডাই। তো অপশন গ হচ্ছে এখানে correct.
Number fifteen, a sonnet is a poem having dash lines. তো আমরা জানি যে সনেট হচ্ছে চোদ্দো লাইনের কবিতা, যেখানে ষষ্ঠক এবং অষ্টম দুইটা অংশ থাকে। অষ্টম অষ্টক অর্থাৎ প্রথম আট লাইনকে অষ্টক বলা হয়, শেষের ছয় লাইনকে ষষ্ঠক বলা হয়। তো সেটা হচ্ছে সনেট, ফোরটিন লাইন্স। অপশন ঘ হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।